শক্তি চট্টোপাধ্যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, হৃদয় জুড়ে বান, আকাশ বাতাসে রয়েছে রবি ঠাকুরের গান। রবি ঠাকুরের গান ওরে ভাই, রবি ঠাকুরের ছবি। ঘরে মন ঘরে বাইরে একলা যখন হবি, কাজী ফুল কুড়োতে কুড়োতে জড়িয়ে গেলি মালা। হাত ঝুমঝুম পা ঝুমঝুম, হাত ঝুমঝুম পা ঝুমঝুম, এক ঠাকুরের জ্বালায়। নমস্কার।
হুম।
আরেকটা কবিতা হলো যে দামোদর শেঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাল ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মোটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো বই জিওনো, চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনি বাজার থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে এটকি। মনে রেখো বড় মাপের করা চাই আয়োজন, কলবর খাটো নয় তিন মণ আয়োজন, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার।
বাহ!
দ্বিতীয়টা হলো সাত, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কতদিন ভাবে ফুল উড়ে যাব কপি, যেথা খুশি সেথা যাব, বাড়ি মজা হবে। তাই ফুল একদিন মিলিয়ে দিল দানা, প্রজাতি হলো তাহলে কে করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা। ভয়ে ভয়ে পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়া ডানা মিলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। কবু ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে ভাব যাহা মনে।
হুম, বাহ!
নমস্কার।
হুম।
আমার কবিতাটা তোমাদের কেমন লাগলো? লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা দিতে ভুলবে না। আমার প্রণাম নিও আন্টি আর আঙ্কেল। হয়েছে?
হুম।
কিছু হয়েছে, আমি এখানে বসে রয়েছি অ্যাকচুয়ালি। কেউ জয়েন্ট হয়নি?
থাক।